এই দেখেন, এইগুলো কিন্তু এই সাইডে এগুলো হচ্ছে মধু, আর এটা হচ্ছে সিলবোর্ড, মানে মৌমাছির বাচ্চা আর কি। এগুলো এগুলো কিন্তু আপনারা মনে করবেন না যে এগুলো মধু, এগুলো কিন্তু মধু না, এগুলো হচ্ছে মৌমাছির বাচ্চার ভিতরে, আর এর উপর দিয়ে এটা হচ্ছে মধু।
ও ভাই কাকু, ওইটা নাও, ওইটা নাও, এমা দাও,
দেখছেন কি সুন্দর সিল করে দিছে। এখানে ধোঁয়া ধোঁয়া দেখ,
ওইটা নাও।
এই দেখেন কি সুন্দর সিল করে দিছে সব দিক। দেখছেন একবার চাপা সিল, একবার গ্রেট মধু। ধরো ধরো।
ভাই।